শিক্ষকতা ছেড়ে নার্সারির ব্যবসা করে এখন সফল সুমাইয়া সুলতানা। একসময় যে সুমাইয়াকে নিজের নার্সারির ডেলিভারির কাজ নিজেকেই করতে হতো, তিনি এখন সফল নারী উদ্যোক্তা। তার নার্সারিতে এখন কাজ করছেন অনেকেই।
পড়াশোনা কমপ্লিট করে ফুল টাইম জবে ছিলাম, তখন আমার হঠাৎ করে মনে হলো আমার জবটাকে পার্ট টাইম করে আমি যে গাছ নিয়ে কাজ করি এখানে আমি আরেকটু সময় দিই। আলহামদুলিল্লাহ এভাবেই আমি এগিয়ে চলেছি। আমি আমার মতো করে আমার বিজনেস সেক্টরটাকে এমনভাবে গড়ে তুলেছি যে আমি এটা নিয়ে নিজেকে সফল মনে করি।
পড়াশোনা চারুকলাতে করলেও ফুল এবং গাছের প্রতি সুমাইয়ার ছিল ব্যাপক আগ্রহ এবং ভালোবাসা। এ কারণে পরিবার থেকে সহযোগিতা না পেলেও সফল হওয়ার অদম্য ইচ্ছা আর সাহস তাকে এখানে নিয়ে এসেছেন। এখন আর তাকে কারো প্রতি নির্ভরশীল হতে হয় না। নার্সারি ব্যবসার পাশাপাশি পরিবারও সামলাচ্ছেন বেশ ভালোভাবেই।
একটা সময় যারা আমার কাজটাকে একটু নিন্দার চোখে দেখতো বা আমার কাজটাকে তারা ভালো চোখে দেখতো না, তারাই এখন আমাকে নিয়ে প্রশংসা করে। তারাও এই পেশায় আসতে চায়, আমার কাছে খোঁজ খবর নেয় যে কিভাবে কি করি। দেশের বাইরে যারা প্রবাসী আছেন তারাও তাদের বাড়ির জন্য আমার কাছ থেকে গাছ অর্ডার করেন। আমার কাছে এটা অনেক বড় একটা প্রাপ্তির।
নারী হয়ে নার্সারির কাজ করাতে সুমাইয়াকে পরিবার আত্মীয় স্বজন থেকে কটু কথাও শুনতে হয়েছে। কেউ কেউ তাকে শিক্ষিত কামলা বলেও কটূক্তি করতেন। তবে সে সময় তার বাবার ভূমিকা ছিল ভিন্ন। পাশে থেকে সাহস জুগিয়ে মেয়েকে অনুপ্রেরণা দিয়েছিলেন সুমাইয়ার বাবা।
অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই বলতো পড়াশোনা কমপ্লিট করে আমি শিক্ষিত কামলা হয়েছি। ইভেন কি আমার আম্মু আমাকে নিয়ে অনেক বকাঝকা করতো। সবাই আমাকে বলেছে পড়াশোনা শেষ করে তো মানুষ ভালো কিছু করে, আর তুমি খেতে খামারে কাজ করছো। আব্বু সবসময় সবার কাছে গর্ব করে বলতেন যে আমার মেয়ে এত বড় একটা বিজনেস করছে, ওর পেজে এত লাইক, এত ফলোয়ার।
সুমাইয়া নার্সারিতে পাওয়া যায় প্রায় সব ধরনের দেশি বিদেশি ফুল, ফল, অর্কিড, ক্যাকটাস, ফান, ভেষজ গাছসহ অনেক কিছু। সর্বনিম্ন ৫০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১৫,০০০ টাকার গাছও রয়েছে তার নার্সারিতে। সশরীরে বিক্রির পাশাপাশি টি ফ্রেন্ড নামের ফেসবুক পেজের মাধ্যমেও এসব গাছ বিক্রি করেন এই নারী।
সব ভালো ভালো প্রোডাক্টগুলো বেছেই আমি আমার কালেকশনে আনি, আর এখান থেকেই সবচেয়ে ভালোগুলো আবার ডেলিভারিতে পাঠাই। বিজনেস আগে আরও ভালো ছিল, আরও বড় ছিল। আমি সব কিছু গুটিয়ে আমি অনেকবারই দেশের বাইরে চলে গিয়েছিলাম। এমনও হয় যে একদিনে 50,000 টাকা সেল হলো, এমনও হয় 15 দিনে 50,000 টাকা সেল হলো, এমনও হয় যে এক মাসে আমার 3 লাখ টাকা সেল হলো, আবার কোনো মাসে টোটাল 50,000 টাকা সেল হলো। এটা হচ্ছে ডিপেন্ড করে। 8-10 জন স্টাফকে স্যালারি দিতে হয়, সেটা দিয়েও যা থাকে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার জন্য।
নার্সারি ব্যবসার পাশাপাশি স্বামী সন্তানের জন্য সময় দিতে হয় এই নারীকে। অবশ্য সুমাইয়ার সফল হওয়ার ক্ষেত্রে তার স্বামীর ভূমিকা ছিল অনন্য। কখনো কখনো স্ত্রীকে সহযোগিতা করতে নার্সারিতে এসে কাজও করতেন সুমাইয়ার স্বামী। মোহাম্মদপুর বেড়িবাঁধের এই নার্সারিতে গেলে মাঝে মাঝে এমন দৃশ্যেরও দেখা মেলে।
আমি আমার কাজের ক্ষেত্রে আমি সবচাইতে বেশি সহযোগিতা পেয়েছি আমার বাচ্চাদের কাছ থেকে, আমার হাজব্যান্ডের কাছ থেকে। আমার হাজব্যান্ড যদি সাপোর্ট না করতো আমার এই বিজনেসটা এত দূর তো আসতোই না, সেই যে শুরু করেছিলাম ওইখানেই খতম হয়ে যেত। আমার হাজব্যান্ড আমার বিজনেস ইনভেস্টমেন্ট করেছে, আমাকে প্রচুর গাছ কিনে দিয়েছে, আমার যত ধরনের আবদার আছে সব সে পূরণ করেছে। সে যখনই ফ্রি থাকে সে সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত পারলেও সে আমাকে সময় দেয়।
সুমাইয়ার স্বামী জানান, যে কোনো নারীকে সফল করতে প্রতিটি স্বামীরই উচিত স্ত্রীর পাশে দাঁড়ানো। পরিবার থেকে সহযোগিতা পেলে যে কোনো নারী স্বাবলম্বী হয়ে দেশের অর্থনৈতিক খাতে অবদান রাখতে পারে।
এটা অবশ্যই উচিত প্রত্যেক নারীর স্বাবলম্বী হওয়া। একজন পুরুষের ক্ষেত্রে কিন্তু সব আকাঙ্ক্ষা সবকিছু মেটানো সম্ভব না একটা পরিবারের জন্য। তো পাশাপাশি একজন নারীর যদি সাপোর্ট থাকে তাহলে কিন্তু দেখা যায় যে একটা সংসার খুব সুন্দরভাবে কমপ্লিটলি চলতে পারে। একটা নারী দেশের অর্থনৈতিক খাতে অবদান রাখতে পারে, তাহলে দেশ দেখবেন যে একটা সময় অনেক বড় হয়ে যাবে।
HM Imran Hossain, news 24, Dhaka.